The first dream is to win the World Cup for their country, not I'm going to become a star. If someone thinks I'm going to become a star before doing anything for the country, then actually I don't think he's going to make it big.
এই ইন্টারভিউ দেওয়া ছেলেটির কথা মনে আছে? হ্যাঁ, তার নাম প্রান্তিক নওরোজ নাবিল। দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপজয়ী দলের সদস্য। সেবার মাঠে নামা না হলেও পরের বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। দারুণ স্মার্টনেস, স্টাইলিশ ব্যাটিং নিয়ে সাড়া ফেলে দেওয়া নাবিল আজ একুশ বছর বয়সে হঠাৎই ক্রিকেট ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। ডি স্পোর্টসকে তিনি নিজে নিশ্চিত করেছেন এই খবর। খুলনার ছেলে নাবিলের ক্রিকেট শেখা বিকেএসপিতে। মাত্র পনেরো বছর বয়সে বিকেএসপির হয়ে ঢাকা প্রিমিয়ার লিগ শুরু করেন। প্রোডিজি বা শিশু প্রতিভা হিসেবে নাম ছড়িয়ে পড়েছিল তার। সেজন্যই ষোলো বছর বয়সে যুব বিশ্বকাপ দলের সঙ্গী হয়েছিলেন। মাঠে নামতে না পারলেও মাঠের বাইরে তার কথা ও অনুশীলনে ব্যাটিং দেখে মুগ্ধ ছিলেন বিশ্লেষকরা। পরের বিশ্বকাপে রাকিবুল হাসানের ডেপুটি হিসেবে গিয়েছিলেন। সেবার অবশ্য নিজের নামের প্রতি খুব সুবিচার করতে পারেননি। দুই হাজার বাইশ সালে ঢাকা মেট্রোর হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় নাবিলের। গত বছরই আসলে শেষ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন তিনি। প্রায় এক বছর আগে ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে শেষ খেলেছেন নাবিল। মাত্র পাঁচটি ম্যাচ খেলার সুযোগ পেলেও তার মধ্যে ঝলমলে একটি ষাট রানের ইনিংস খেলে দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তারপর থেকেই নাবিল আর ক্রিকেটের কোনো খবরে নেই। আজই এর মধ্যে জানা গেল নাবিল আর ক্রিকেট খেলতে চান না। এই খবর নিশ্চিত করলেও কেন খেলবেন না সেই বিষয়ে পরিষ্কার কিছু বলেননি। কেবল বলেছেন ব্যক্তিগত কারণ। এখন জানার অপেক্ষা, কি সেই ব্যক্তিগত কারণ যাতে একুশ বছর বয়সে প্রতিশ্রুতিশীল এক তরুণের ক্রিকেট ছেড়ে দিতে হলো। Sheikh Mehedi Hasan, D Sports.